ফটিকছড়ি উপজেলার ৫ নং পাইন্দং ইউনিয়ন বিএনপির ওয়ার্ড কমিটির দোয়া ও ইফতার মাহফিল সম্পন্ন। কেন্দ্র ঘোষিত ওয়ার্ড পর্যায়ে ইফতার ও দোয়া মাহফিলের অংশ হিসেবে ১ নং ও ২ নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত ইফতার ও দোয়া মাহফিল চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দল নেতা সাইফুদ্দিন চৌধুরীর সভাপতিত্বে পাইন্দং ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সাদ্দাম হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাইন্দং ইউনিয়ন বিএনপির সভাপতি মঈন উদ্দিন চৌধুরী। এ সময় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পাইন্দং ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জসিম উদ্দিন। বিশেষ অতিথি ছিলেন কাঞ্চননগর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ হান্নান চৌধুরী, ফটিকছড়ি উপজেলা যুবদলের আহ্বায়ক মোর্শেদ হাজারী। এ সময় স্বাগত বক্তব্য রাখেন পাইন্দং ইউনিয়ন যুবদলের সদস্য সচিব রসুল আমিন। আরও বক্তব্য রাখেন পাইন্দং ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব সাইফুদ্দিন সুমন, ২ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ লোকমান, ইউনিয়ন বিএনপির সহসভাপতি মোহাম্মদ ওসমান কোম্পানি, ১ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আবুল বশর, ৬ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মাহমুদুল হক, বিএনপি নেতা মোহাম্মদ বাবুল, ইউনিয়ন বিএনপি নেতা মোহাম্মদ মনির সওদাগর, ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মামুন শিকদার, ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক ইমাম হোসেন, ইউনিয়ন যুবদল নেতা মহিন উদ্দিন, ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক কাজী মোহাম্মদ আয়াজ, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ ইদ্রিস, সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম উদ্দিন, পাইন্দং ইউনিয়ন বিএনপি নেতা মোহাম্মদ রহিম উদ্দিন, ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বদিউল আলম কন্ট্রাক্টর, ইউনিয়ন যুবদল নেতা মোহাম্মদ ফোরকান, ৬ নং ওয়ার্ড যুবদলের সভাপতি খোরশেদুল আলম, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল নেতা আব্দুল কাদের, মঈন উদ্দিন সোহেল, মোহাম্মদ বিলাল উদ্দিন, আব্দুল হালিম, ইউনিয়ন ছাত্রদল নেতা মোহাম্মদ জাহেদুল আলম। এদিন দোয়া মাহফিল পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ ওসমান সাহেব। এ সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও দেশনায়ক তারেক জিয়া সহ জিয়া পরিবারের সকলের সুস্থতা কামনায় দোয়া করা হয়। বিশেষ করে উপজেলা বিএনপির আহ্বায়ক কর্নেল অবসরপ্রাপ্ত আজিমুল্লাহ বাহার চৌধুরীর অসুস্থ হয়ে সিএমএইচ হাসপাতালে ভর্তি আছেন। ওনার সুস্থতায় বিশেষ দোয়া মোনাজাত করা হয়।
আমরা ধর্ম নির্বিশেষে একে অপরের সাথে তাল মিলিয়ে আমরা যারা আমরা জাতীয়তাবাদী দলের সদস্য আছি এবং প্রত্যেকটি ঘরে ঘরে গিয়ে জাতীয়তাবাদী দলের সম্পর্কে বোঝাতে হবে।
আপনাদের সকলের উপস্থিতি আমি কাঞ্চননগর বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই আমি আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া। আপনাদের সকলের উপস্থিতি আমি কাঞ্চননগর বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই আমি আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া।